বিয়ে হয়েছে এক রাতও কাটেনি, এর মধ্যেই এক কাণ্ড ঘটিয়ে বসল এই কনে। প্রায় ২.৫ লাখ টাকার গহনা নিয়ে শ্বশুরবাড়ি থেকে পালালো সে। এমনই এক ঘটনা ঘটেছে দিল্লির সরোজিনী নগরে। খবর জি নিউজের। গত ২৩শে ফেব্রুয়ারির ঘটনা। ২৬ বছরের ওই যুবতীর সঙ্গে বিয়ে হয় শ্যামবাবু নামে ওই এলাকার এক যুবকের। পরের দিন সকালে শ্যামবাবুর বাড়ির লোক নতুন বউকে ঘুম থেকে ডাকতে ঘরে গেলে দেখে ওই তরুণী ঘরে নেই। সেই সঙ্গে নেই ওই যুবতীর সঙ্গে থাকা সুটকেসও। তারপরেই দেখা যায় বিয়ের ২.৫ লাখ টাকা গহনা নিয়ে পালিয়েছে ওই তরুণী। খোঁজ করতে ফোন দেওয়া হয় তার মোবাইলে, কিন্তু দেখা যায় ফোনটির সুইচ অফ। এ ঘটনায় নাজিরাবাদ থানায় অভিযোগ দায়ের করেন শ্যামবাবু। অভিযোগ দায়েরের পর পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।